রিক্সা নিচে গা, রিক্সা নিচে গা, চুরে নিচে গা, তুই খাইতে আসি, চুরে নিয়ে গেছে।
কিসে?
আমি এখানে খাইতে খাইতে আসছি, রিক্সাটা ওই সাইডে থুয়ে আসছি, গিয়ার লাগবে পাই না, রিক্সাটা পাইতাছি না।
ভালো কাজের হোটেলে খেতে এসে খারাপ কাজের দৃষ্টান্তও কিন্তু রয়েছে।
দিনে যে কোনো একটি ভালো কাজ করে এখানে এসে বললেই বিনামূল্যে খাবার দেয়া হয়। আবার কোনো ভালো কাজ না করলেও ভালো কাজের প্রতিশ্রুতি দিয়ে খাবার খেতে হয়। ঘড়ির কাঁটায় সময় রাত আটটা। মোহাম্মদপুর থানার বিপরীত পাশে সারিবদ্ধভাবে অপেক্ষায় শত শত মানুষ। অপেক্ষমান এসব মানুষ আলাদা আলাদা শ্রেণী পেশার হলেও এই মুহূর্তে সবার উদ্দেশ্য এক, এরা সকলেই ক্ষুধার্ত। কারো কপালে খাবার জুটেছে একবেলা, আবার কেউ সারাদিন অনাহারে। আর তাই এই অপেক্ষা দুমুঠো ভাতের। প্রায় ঘণ্টাখানেক পর অপেক্ষার অবসান। একটি পিকআপে করে আসলো সবার রাতের খাবার। এবার নতুন কৌতূহল, ভাতের সাথে কি আছে আজ রাতে?
প্রতিদিনে খাওয়ানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের উসিলায় আপনাদের রিজিকের ব্যবস্থা করে দেন।
মূলত এখানেই প্রতিদিন বিনামূল্যে খাবার বিতরণ করে স্বেচ্ছাসেবী সংগঠন ভালো কাজের হোটেল। আর সেই খাবার খেতেই প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত মানুষ।
এই যে এই জায়গায় দুই তিনজন মানুষ নিয়ে আইছি, যেমন হারে আনছি বা আরো দুই তিনজনের কইছি যে এই জায়গায় ভাত খাওয়ায়, তোমরা অসহায় খাইতে পারো না, তাহলে আহো।
এই খাবারগুলো কিনে খেলে টাকা লাগে আশি টাকা, ষাট সত্তর আশি টাকা খরচ হয়, একশো টাকা খরচ হয়। ওই খরচগুলো বাঁচানোর জন্য এখানে আমরা আসি খাইতে।
বিনামূল্যে খাবার বিতরণ করা হলেও এই খাবার খেতে হলে একটি শর্ত পূরণ করতে হবে। শর্ত হলো শুধু একটি ভালো কাজ করা। দিনে যে কোনো একটি ভালো কাজ করে এখানে এসে বললেই কাগজে নাম লিখে বিনামূল্যে খাবার দেওয়া হয়। আবার কোনো ভালো কাজ না করলেও ভালো কাজের প্রতিশ্রুতি দিয়ে খাবার খেতে হয়।
আজকে ভালো কাজ করছি, দুইজনকে জোহর নামাজ আসর নামাজ পড়াইছি, এই আনছি, এবং অসহায়কে এই খাবারের জন্য এখানে আনছি যে তোরা ভাত পাও না, এই কারণে এখানে আনছি।
ভালো কাজের হোটেল ভালো খাইতেছি। আমি এই ভাত খাইয়া দেনা দিছি এক লাখ, তাহলে আমার এক বেলা খাইতে গেলে আমার দেড়শো টাকার বাজার লাগে, দুইশো টাকার বাজার লাগে, তাহলে এটা আমি রেন দিয়ে হুত করছি।
ঢাকা শহরে এগারোটা জায়গায় আমরা প্রতিদিনই খাবার দিই একবেলা করে, এবং ঢাকার বাইরে চট্টগ্রামে আর একটা শাখা আছে, সেখানে সপ্তাহে একদিন দেই। আমরা চাই যে সারা বাংলাদেশে আমাদের এই শাখাগুলার প্রসার ঘটুক এবং কেউ যেন না খায় না ঘুমাইতে না যায়, কারণ প্রতিদিন দশ টাকা করে মাসে তিনশো টাকা হয়। এই মেম্বাররা আমাদের এটা ডোনেট করে থাকেন এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষী ওনারা কেউ এক বেলার খাবার, কেউ একশো জনের খাবার, কেউ একটা হোটেলের পুরা মানে খাবার, এভাবে ওনারা আমাদের বিভিন্নভাবে হেল্প করে থাকে।
ভালো কাজের হোটেলে খেতে এসে খারাপ কাজের দৃষ্টান্তও কিন্তু রয়েছে। যারা খাচ্ছিলেন তাদের মধ্যে মাদক সেবীও ছিল কয়েকজন। খাওয়া দাওয়ার পর এখান থেকে দুটি রিক্সা চুরি করে নিয়েছে।
মূলত এখানে খাবার খেতে আসা অধিকাংশই রিকশাওয়ালা। পাশেই রিকশা রেখে সারিবদ্ধভাবে বসে তারা খাবার খায়। কিছু বখাটে আর মাদক সেবীরাও থাকে এই তালিকায়। ভালো কাজ করার কথা বলে খাবার নিয়ে এই ধরনের চুরি করে থাকে তারা।
আমি এখানে খাইতে খাইতে আসছি, আজকে নতুনই আসছি। আসার পরে মনে করেন ওখানে রিক্সাটা ওই সাইডে থুয়ে আসছি, ওইখান দিয়ে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে আমি গেছি, ওই যে দূরে গেলাম, আপনিও দেখলেন আমার মতো ডাক পাচ্ছেন, গিয়ার লাগুর পাই না, রিক্সাটা পাইতাছি না।
হ্যাঁ,
রিস্কা নিচে গা, রিস্কা নিচে গা, চুরে নিচে গা, এখানে তুই খাইতে আসি, চুরে নিয়ে গেছে।
কিসে কে ওই রিক্সা ছিল কার কাছে ছিল?
ওই যে এখানে আছিল, এনে তুই ভাত খাইতে বসি,
ভাত খাইছে পরে?
পরে আমার ভাত খাই উঠে দিয়ে নাই। বাড়া রিস্কা, পায়ের রিস্কা।
না, পায়ের রিক্সা, পায়ের রিক্সা, আমার পায়ের।
খায়াটে চান্স লাগায়া মনে করেন কি বেটা গরিব মানুষ গাড়ি লয়ে গেছে গা। এখন ওরা এটি নিয়ে বেচা মনে করেন কি কম দামে বেচা মাল খাইবো, হিরুন খাইবো।
স্বেচ্ছাসেবী সংগঠনটির পক্ষ থেকে বারবার সচেতন করা হলেও অনেকেই তা গায়েই লাগান না, যার ফলে ঘটে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা।